Guys, আসসালামু আলাইকুম, my name is Lubaba Miraj Zara. তো আজকে আমি তোমার সাথে একটু নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। সেটা হচ্ছে যে আজকে আমি কিছু হেয়ার ক্লিপ বানাবো। সো প্রথমে আমি একটা হেয়ার ক্লিপ বানাবো, সো যেটা প্রথমে আমি তোমাদের দেখিয়েছি। তো প্রথমে আমি নেল পলিশ দিয়ে ওটাকে একটু কালার করে নিলাম। তো তারপর হচ্ছে পাপড়ি বানিয়ে নিচ্ছি ফুল বানানোর জন্য। তো এখানে প্রায় পাঁচটা পাপড়ি লাগবে। তো পাঁচটা পাপড়ি আমরা একসাথে জোড়া লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে এটাকে লাগিয়ে দিতে হবে, কিন্তু এর আগে মাঝখানে একটি হলুদ ছোট্ট একটা বলের মতো দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে বানাবো হচ্ছে হার্ড। হার্ডের জন্য প্রথমে এরকম পাপড়ির মতো করে তারপরে দুটোকে একসাথে লাগিয়ে দিয়ে একটু চাপা দিয়ে হার্ড হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। আর তোমরা কিন্তু আর আমি পরের বার তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর জিনিস বানানোর ভিডিও নিয়ে এসে পড়বো। তো দেখতে পাচ্ছ হার্ট বানানো শেষ। এখন বানাবো হচ্ছে ডোনাট। ডোনাট বানানোর জন্য প্রথমে এটাকে একটু লম্বা করে রোল করতে হবে, তারপর হচ্ছে এটাকে গোল করে আটকে দিতে হবে। করার পরে হচ্ছে এটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে যেটা করতে হবে, এটার উপর দিয়ে হচ্ছে একটি ক্রিম কালারের আর কি দিয়ে দিতে হবে। তো এখন আমরা এটাকে ভালো করে ই করে নিচ্ছি, চ্যাপটা করে নিব। তারপর এটার উপর দিয়ে দিয়ে দিব, দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপর যে একটু ডিজাইন করে নিলাম, তারপর হচ্ছে একটু পার্পল কালার দিয়ে এইগুলো দিয়ে দিলাম, ছোট্ট ছোট্ট প্রিঙ্গলস দিয়ে দিলাম, প্রিঙ্গলস প্রিঙ্গলস দিয়ে দিলাম। তারপর হচ্ছে অনেক রকমের কালারই দিয়েছি ডোনাট, তারপরে পার্পেল, ইয়েলো, অরেঞ্জ, অনেক কালার দিয়েছি আমি। তারপরে বানাতে হবে কি স্টার। এখন আমরা স্টার বানাবো। সো স্টার বানানো অনেক অনেক সহজ, পরের বার আমি তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তারপর আমরা একটা একটা করে লাগিয়ে দিব। এই যেমন ধরো প্রথম ফুল, তারপর হার্ট, তারপরে হচ্ছে ডোনাট, তারপর হচ্ছে শেষে স্টারটা লাগিয়ে দিব। কি পাচ্ছ? তো লাগানোর পরে এটাকে কিছুক্ষণ শুকাতে দিব। তো এ ফাঁকে তোমরা দেখে নাও অনেক সুন্দর হয়েছে কিন্তু এই দুটোই। তো তারপর হচ্ছে অন্য একটি বানাবো। সো এটার জন্য প্রথমে মানে গোল্ডেন কালার নেল পলিশ দিয়ে দিলাম। তারপরে যেরকম করে হার্ট বানাতে হয় সেরকম হার্ট বানিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিলাম। <clears throat> তারপর হচ্ছে এটি ক্লিপ। তো ক্লিপে আমি ভাবছিলাম রোজ দিব, বাট রোজ দিব না, আমি দেবো হচ্ছে এভাবেই একটা নর্মাল ফুল। সো আমি ভুলে রোজেরটা দেখে ফেলে দেখিয়ে ফেলেছি, আমি আসলে রোজ বানাইনি, যাই হোক।
তো তারপরে আমি একটি ফুল বানিয়েছি, যেটা তোমরা এই ক্লিপে দেখছো। তারপর হচ্ছে এটাকে লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এখানে একটু কিছু পাতা দিয়ে দিলাম, যাতে আরও সুন্দর লাগে দেখতে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি অনেকগুলো আংটি বানিয়েছি। সো এখান থেকে আমি একটা বানিয়ে দেখাবো। তো প্রথমে এরকম একটা কার্ডবোর্ডের কাগজ নিয়ে এরকম করে মুড়িয়ে কস্টি বা আঠা দিয়ে আটকে দিতে হবে। তারপর হচ্ছে স্টারের মতো শেপ করে এখানে লাগিয়ে দিতে হবে। তারপরে গোল্ডেন কালার নেল পলিশ দিয়ে আমি কোনাগুলোতে দিয়ে তারপরে লাল একটা ফোঁটা দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে, যাতে এটা সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ আমার আংটিটাও হয়ে গেছে। এখন বানাবো, দেখেই নাও এখন আমাদের সব যা যা বানিয়েছি সব আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।